বলে না যে নায়িকারা ঘুরতে যায় ঘুরতে যায়, না, আমি এখানে <laughs> ঘোরাঘুরি করি, ওইখানে হচ্ছে আমার ফ্যামিলির সবাই সেটেল। সো ওইখানে আমার যেতেই হয় বছরে মিনিমাম দুবার, আদারওয়াইজ তিন চারবার যদি।
ঢালিউড অভিনেত্রী eamin haque bobby সম্প্রতি অস্ট্রেলিয়া সফর শেষে দেশে ফিরেছেন। ফেরার পরই তিনি ব্যস্ত হয়ে পড়েছেন বদিউল আলম খোকন পরিচালিত নতুন সিনেমা তছনছের শুটিং নিয়ে। এতে তার সহশিল্পী আছেন প্রযোজক মুন্না খান, আরও আছেন খল অভিনেতা মিশা সওদাগর, দীপা খন্দকার ও জয়রাজ সহ আরও অনেকে। এদিকে গণমাধ্যমে প্রচার হয়েছে জনপ্রিয় অভিনেত্রী নাকি গোপনে বিয়ে করেছেন। যদিও তিনি বলেছেন বর্তমানে ব্যক্তি জীবন নয়, মনোযোগ তার পুরোপুরি কাজের দিকে। অথচ সামাজিক মাধ্যমে নেটিজেনদের মাঝে গুঞ্জন শুরু হয়েছে বিয়ে করেছেন ববি। দীর্ঘদিনের প্রযোজক সাকিব সনেটের সঙ্গে সম্পর্কে থাকার পরও অবশেষে গোপনে বিয়ে করেন মির্জা আবুল বাশার মামুন নামে এক ব্যবসায়ীকে। সম্প্রতি সামাজিক মাধ্যমে এমন খবর ছড়িয়ে পড়লে ববি উড়িয়ে দেন সে কথা। অভিনেত্রী বলেন, সবই গুজব। ব্যবসায়ী মির্জা আবুল বাশার মামুনের সঙ্গে ববির সম্পর্ক নিয়েও কথা ছড়িয়ে পড়ে। এমনকি ওই ব্যবসায়ী পুলিশের হাতে গ্রেফতার হওয়ার পর তাকে ববির কথিত স্বামী হিসেবে উল্লেখ করা হয় কয়েকটি সংবাদে। এ প্রসঙ্গে ববি বলেন, ওসব খবর পুরোপুরি মিথ্যা। আমি যদি এসব নিয়ে কথা বলি তাহলে তারা আরো প্রচার পাবে। ওই ব্যক্তির সঙ্গে কেবল রেস্টুরেন্ট ব্যবসা নিয়ে আলোচনা হয়েছিল, এর বাইরে কিছু না। আবার কেউ আমার নাম ব্যবহার করে অপপ্রচার করলে আইনগত ব্যবস্থা নেব বলে জানিয়েছেন অভিনেত্রী। এর আগে নোলক সিনেমার প্রি প্রোডাকশনের কাজ করতে গিয়ে প্রযোজক ও পরিচালক সাকিব সনেটের সঙ্গে প্রেম শুরু হয়। দু হাজার উনিশ সালে সিনেমাটি যখন প্রেক্ষাগৃহে মুক্তি পায় তখন দুজনে চুটিয়ে প্রেম করছিলেন। এরপর প্রথম দিকে সম্পর্কের গোপনীয়তা থাকলেও পরে তা প্রকাশ্যে আসে, যেটি একসময় ওপেন সিক্রেট হয়ে যায়। এক পর্যায়ে অভিনেত্রী ও সাকিব সনেট তাদের সম্পর্কের কথা স্বীকার করে নেন। দু হাজার তেইশ সালে বিয়ে করার কথা বলেছিল তাদের। সে সময় তারা জানিয়েছিলেন সেই ইচ্ছের কথাও, কিন্তু এরপর থেকে ধীরে ধীরে নীরব হয়ে যান দুজনেই। সম্পর্ক ভাঙার গুঞ্জনের বিষয়ে প্রশ্ন করা হলে এড়িয়ে গিয়ে অভিনেত্রী বলেন, এটা তো অনেক আগের কথা, নোলক সিনেমার সময়কার ঘটনা, তখন আমি কিছু বলেছি কিনা মনে নেই। বর্তমানে কারোর সঙ্গে সম্পর্কে আছেন কিনা এমন প্রশ্নের উত্তরে ববি বলেন, না, এখন আমি কারোর সঙ্গেই সম্পর্কে নেই, কাজ নিয়েই ব্যস্ত আছি। একটা সময় কিছু ছিল, কিন্তু এখন আর নেই, তবে বন্ধুত্ব এখনো আছে।